তো কিসে বলতে হবে? ওদের ভাষা ভাষাতেই বলতে হবে। হ্যাঁ, আমার আপনার নবী রহমাত লিল আলামিন। ও নওজোয়ানেরা, হুজুর আমার দুটো একটা দশটা বিশটা নয়, বরং আরব রাষ্ট্র সহ রোম পারস্য, রোম পারস্য। এই ছেলেরা ভালো করে শোনো, এই এরা কারা? এখানে একটা কমিটির ছেলে বসো, চেয়ার নিয়ে বসো, গাজাগাজি করো না। সবাই ঠিক আছেন তো? না রে থাকবে, দুঃখ নিচ্ছেন না তো? একটু শোনেন। আমার রাসূলে পাক দুটো দশটা বিশটা নয়, কাতারে কাতারে বহির আরবে, বহির বিশ্বে, হ্যাঁ শুধু আরবে নয়, ইনি মনে করছে শুধু আরবে, রোম রোম ইটালি, হ্যাঁ এহাতাকে পারস্য, রোম পারস্য, কত না কত স্টেটে চিঠি পাঠিয়েছেন, চিঠি চিঠি। ও বাবা স্টেট গভর্নর, আমি হলাম আব্দুল্লাহর বেটা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাকে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ পাক আমাকে শেষ নবী, শেষ প্রফেট করে পাঠিয়েছে। আমি হলাম শেষ পয়গম্বর। আল্লাহ পাক ইন্নাদ-দীনা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ইসলাম ইসলাম। আল্লাহ আমার উপরে ইসলাম দিয়েছেন। ইসলাম শান্তির ধর্ম, বড়দের শ্রদ্ধার কথা বলে, ছোটদের ভালোবাসার কথা বলে, ভাই ভাই মিলেমিশে চলার কথা বলে, সুদকে হারাম জানে, ঘুষকে হারাম জানে, কেড়ে নেওয়াকে হারাম জানে, মেরে নেওয়াকে হারাম জানে। কথা বলছেন না মনে হয়? ইসলাম শান্তি আর শান্তির কথা শোনায়। বাবা আমি আব্দুল্লাহ তনয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চিঠি পাঠালাম, যেহেতু তুমি স্টেট গভর্নর বলে কথা, ও বাবা গভর্নর সাহেব, আমি তোমাকে শরীয়তের দাওয়াত দিলাম, তুমি ইসলামের মধ্যে চলে এসো, জীবনে শান্তি পাবে, মরে জান্নাত পাবে। তোমার দেশের লোকদের ঘরে ইসলামের দাওয়াত দাও, যাতে তোমার দেশের মানুষেরাও ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নাম থেকে বেঁচে যায়। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসে নুজুলা। আর মওতের পরে জান্নাতুল ফিরদাউসের অধিকারী অধিকারিণী হয়ে যায়। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ।
সব বিলকুল ঠিক হয় জি, কথা বলছেন। এখন আপনি বলুন, রোমে চিঠি পাঠানো হবে, পারস্যে চিঠি পাঠানো হবে, আরো আরো তাদের তো জাতীয় ভাষা, দেশীয় ভাষা একটা আছে না নাই? তারা আরবি বুঝবে? তাহলে চিঠিটা কোন ভাষায় লিখতে হবে? তাদের ভাষায়। সকলের ধ্যান ঠিক আছে তো? কাদের ভাষায় চিঠি লিখতে হবে? তাদের ভাষায়। তাহলে লিখবে কে? জানে না তো। ইনি ধর্মের ধ্বজাধারী, ইনি আরবি ছাড়া আর কিচ্ছু শেখেনি। আমার ভাষার দিকে তাকান না। আহা, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবায়ে কেরামদের ঘরে, কথা বুঝছেন বাবা, বহির্বিশ্বের শিক্ষা শেখো, গ্রহণ করো। তাদেরকে বহির্বিশ্বের শিক্ষার তালিম দিয়েছিলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। হুজুরের মনের তামান্না, আমার সাহাবায়ে কেরামদের মধ্যে যদি অনেকে, কিছু মানুষ অন্তত বহির্বিশ্বের শিক্ষা গ্রহণ করে, তাহলে বহির্বিশ্বে ইসলামের খবরটা পৌঁছানো যাবে। আমি রসুলের মনের তামান্না, তারা যদি ইসলামটাকে ভালোবেসে নেয়, আমি রসুলকে ভালোবেসে নেয়, ওদের জীবনগুলো সুখময় জীবন হবে, সুখময় জীবন হবে। ওদের দেশটাও শান্তির দেশ হবে, ওদের দেশে চুরি থাকবে না, ডাকু থাকবে না, ফেরেবাজি থাকবে না। ওদের দেশেও ওদের দেশেও ওদের দেশেও শান্তি বিরাজ করবে। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বুঝছেন? রসুল পাক সাহাবায়ে কেরামদের মধ্যে অনেককে তালিম দিয়েছিলেন, বাবা শিক্ষা গ্রহণ করো, বহির্বিশ্বের শিক্ষা। জি, রোম, পারস্য আরো সব সেখানে চিঠি পাঠিয়েছিলেন। তন্মধ্যে একটা মশহুর ঘটনা আছে, আমি বলবো না, যেহেতু বড় পীর সাহেব কেবলা রহমতুল্লাহ স্মরণে বস দিয়েছে এরা। দু মিনিটের জন্য হলেও হুজুরের কথা আমাকে বলতেই, দু মিনিটের জন্য হলেও একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা
पैगंबरों की रौजा देखा दे खुदाया, डरे मुर्ताद से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों की रौजा देखा दे खुदाया। जोरे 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 अल्लाहुम्मा सल्ली अला।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রোমের বাদশাহ রাসূলুল্লাহ চিঠি পেয়েছিলেন, আস্তাগফিরুল্লাহ, পারস্যের বাদশাহ। আমি যেটা বলতে চাচ্ছিলাম রোমের বাদশাহ পেয়েছিলেন, আমার যেটা উদ্দেশ্য পারস্যের বাদশাহ, বাদশাহ কিসরা। রাসূলুল্লাহ চিঠি পেয়ে এত রাগে রাগম্বিত হয়ে গেল বেহুদাটা, হুজুরের চিঠিটাকে আস্তাগফিরুল্লাহ একদম দরবারে বসেই ছিঁড়ে ফেলেছিল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললেন না, আস্তাগফিরুল্লাহ বললেন না, মাআযাল্লাহ। চিঠিটাকে তিন টুকরো করেছিল। ইসলামের কথা শুনে রাগম্বিত হয়ে চিঠিটাকে তিন টুকরো করলো। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ফরমান জারি করলো। তখন ইয়েমেন পারস্যের অধীনে। কোন দেশটা পারস্যের অধীনে বললাম? ইয়েমেনটা। ইয়েমেনের যে স্টেট গভর্নর আছে, আমি খুব ছেটে কেটে বলছি, নাম দাম ধরে একটা একটা করে বলতে গেলে সময় লাগবে বাবু। ও ফরমান জারি করলো, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আছে, এত বড় সাহস, আমার এখানে ইসলামের পয়গাম পাঠিয়েছে, জানতান প্রকারে এখনই যাও ইয়েমেন থেকে মদিনায় গিয়ে ওনাকে পাকড়ায় করে পাকড়ায় করে নিয়ে এসো। মদিনা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পারস্যে ধরে নিয়ে এসো। ঠিক আছে, বুঝতে পারছে? কুঁজো চায় চিত হয়ে শুতে, কি চায়? কুঁজো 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 চায় কি হয়ে শুতে? চিত হয়ে শুতে। কথা বলছেন না? যাই হোক, ইয়েমেনের স্টেট গভর্নর মদিনা শরীফে এসে আমার রসুল পাকের কাছে পৌঁছালেন, সামনে বসলেন। অনেক কথা অনেক কথা অনেক কথা, শেষ লাইনটুকু অন্তত বলি।
আল্লাহ রসুল ওকে বলছেন, বাবা স্টেট গভর্নর যাও, তোমার সেন্ট্রাল থেকে তোমাকে হুকুম করেছে তো আমাকে ধরে নিয়ে যাওয়ার, আমি পালিয়ে যাব না, কালকে এসো, কালকে এসো। ঠিক আছে, কালকে আসবে। তারপর দিনে গেছে, বাবা কে নিয়ে যেতে বলেছে? না, আমাদের সেন্ট্রাল থেকে অর্ডার আছে। কোথা থেকে? সেন্ট্রাল থেকে। সেন্ট্রাল কোথায়? পারস্য। ও, আল্লাহ রসুল বলেন, বাবা সেন্ট্রাল থেকে অর্ডার আছে? জি হুজুর, জি হ্যাঁ। আমার আপনার নবী বলেছিলেন, ও বাবা ইয়েমেনের স্টেট গভর্নর, ভালো করে খবর নিয়ে দেখো, তোমার স্যার কাল রাত্রে মরে তিন টুকরো হয়ে পড়ে আছে। তোমার স্যারের বডিটা আল্লাহর হুকুমে তিনটে তিনটে টুকরো হয়ে জমিনে পড়ে আছে। আমি রসুলুল্লাহ চিঠিটা তিনটে তিনটে টুকরো করেছিল, ভালো করে খবর নাও, তোমার স্যারের বডিটা তিনটে তিনটে টুকরো হয়ে পড়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের কাছে একটু একটু নতুন লাগছে হয়তো, দু মিনিট বলবো, বেশি বলবো না। আমি রেডি, কি বলে রেডিমেড হয়ে যাবো। রেডিমেডে না গেলে দাওয়াত পত্রের ব্যাপার তো আবার রেডিমেডে কিছু লাগে বলে না কথা, কি লাগে কি লাগে না, এই কথা বোঝেন না। রেডিমেড যা শুনে অভ্যস্ত তাই না বললে ঠিক যেন কি বললো কি বললো বলতো দেখি, বুঝেছি না, আমিও তো বুঝলাম, তাহলে আমিও তো বুঝলাম না, তার মানে আমার শেষ হয়ে যাবে বলে রেডিমেডে যেতে হবে একটু, আমি জানি। যে ভালো লাগছে না আপনাদের? ভালো লাগছে না? আমার পীরের দোয়া। স্টেট গভর্নর, ইয়েমেনের স্টেট গভর্নর, উনি ওনার সঙ্গীদের সাথে বলা কওয়া বলা কওয়া করতে লেগেছে, যদি তাই হয়, কথাটা যদি সত্যই হয়, নিঃসন্দেহে হযরতে মুহাম্মদ হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী, সত্য নবী, সত্য নবী। জোরে বললেন না সুবহানাল্লাহ। তাই যদি হয়, লাও খবর লাও। এই ইয়েমেন থেকে পারস্য মোটামুটি এখান থেকে ঘটকপুর হবে না? মাথা ঠিক আছে? গুগলে সার্চ দেন, হ্যাঁ কথা বুঝছো? আমার পেয়ারা ভাইরা, দীর্ঘ রাস্তা, আল্লাহর কসম পারস্যর জমিন থেকে খবর পৌঁছে গেল স্টেটে স্টেটে, সেন্ট্রালে আমাদের স্যার উনি মারা গিয়েছে। কার হাতে মারা গিয়েছে? তার নিজের বেটার হাতে।
বেটার নাম শেরোয়া, বাদশা শেরোয়া। যে কি বলে, আরে আরব জগতে বোঝেন না কি বলে, যুবরাজ। যুবরাজ বোঝেন না আপনারা? যুবরাজ কি বোঝেন না? যুবরাজ শেরোয়ার হাতে মারা গিয়েছে। একটু বলে নিই পরের কথাটা আগে, ভালো লাগবে আপনাদের, জান ঠান্ডা হয়ে যাবে। যে শেরোয়ার, যে যুবরাজ শেরোয়ার নিজের বোন, নিজের বোন, নিজের বোন ছিলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরত আম্মা জান। ইমাম হোসাইনের বিবির নাম কি? ওই দেখো, তাবারুক দাও, তাবারুক দাও, খেয়ে লিখ। ইমাম হোসাইন হুজুরের বিবির নাম কি? হ্যাঁ হ্যাঁ, গুড। আম্মা জান হযরতে শাহর বানু রাদিয়াল্লাহু তাআলা আনহা। শাহর বানু বোনের নাম, ভাইয়ের নাম শেরোয়া, শেরোয়ার বাবার নাম বাদশাহ কেসরা। যুবরাজ শেরোয়ার হাতে শেরোয়া, বোনের নাম শাহর বানু, যিনি আম্মাজান হয়েছিলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতের পানি গ্রহণ করেছিলেন। আর একবার জোরে বলে সুবহানাল্লাহ। এক একটা সাবজেক্ট ধরে বললে বেশ ভালো লাগে, কথা বলেন না। সে বলতে গেলে সব দীর্ঘ সময়ের দরকার, ঘড়ি টড়ি খুলে লাগো, খেয়ে দিয়ে লাগো, যখন হোক শেষ হবে, আজ নাহলে কাল হবে, কথা বলেন। এরকম করে ঠিক হয় না। আমিও কি বললাম কি হলো ঠিক বুঝতে পারছি না, তবু যখন বলে জুড়ে ফেলেছি একটুখানি আর হাফ লাইন যাবেন, যাবেন নাকি, এগোবেন নাকি? চলেন ঘুরে আসেন, আগে বাড়েন। আমার পেয়ারা ভাইরা, আল্লাহ আল্লাহ গণেরা, আমার পেয়ারা ভাইরা, যুবরাজ শেরোয়ার হাতে রাতের গভীরে মারা গেল, টুকরো টুকরো হয়ে গেল। আল্লাহর কসম, খবরটা যখন ইয়েমেনের জমিনে পৌঁছে গেল, ইয়েমেনের স্টেট গভর্নর যে ছিল অগ্নি উপাসক, কি উপাসক? আরে সূর্য পুজো করত। কোন দিকে ফিরে? আরে পুকুরে গোসল করতে গিয়ে কোন দিকে ফিরত? কোন দিকে? এতটা পানিতে দাঁড়িয়ে তো আজকে বুঝতে পারতা নেই आप লোগ, আকাশের দিকে সূর্যের দিকে ফিরে। আমার আল্লাহওয়ালা বাবা জেরা, ওরা যখন খবরটা পেয়ে গেল সত্যই সেন্ট্রালে আমাদের স্যার মারা গিয়েছে, যুবরাজের হাতে মারা গিয়েছে, স্টেট গভর্নর আর কাল বিলম্ব করলো না, নিজের মন্ত্রী বর্গ সহ মন্ত্রী বর্গ সহ চলো আর দেরি করবো না, চলো মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব। ইমানের কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই ছেলেরা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা মদিনা যাব, আমরা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে আজ থেকে চিরজীবনের জন্য আমরা মুসলমান হয়ে যাব। ও নওজোয়ানেরা, ওই চিঠির ওসিলায় টোটাল ইয়েমেনটা ইসলামের ছায়াতলে পরের দিনেই চলে এসেছিল। আর সেন্ট্রাল কবে এসেছিল আর আজকে বলাবো না, মুক্তাসার করলাম। এই জন্য বলছিলাম শিক্ষা, শিক্ষার দরকার আছে না নাই? না, এক মিনিট একটু দুনিয়াদারি কথা বলি তো। দুনিয়াদারি, এক বোকা বব্বর মাথা মোটা, নিরক্ষর, নিরক্ষর দা গ্রেট, কথা বলছেন না। ও বাসে উঠেছে, কোথায়? বাসে বাসে বাসে, কিচ্ছু লেখাপড়া জানে না, এক লাইন করতে পারে না, নাম সই করতে পারে না। অনেক আগে, এ গ্রামে না অন্য গ্রামের লোক, এ গ্রামে বলে ভাই সেগুলো দাওয়াতটা শেষ করতে পারবে, অন্য গ্রামের লোক। উনি বাসে উঠেছে, মাথা মোটা, কিচ্ছু জানে না, লেখাপড়া কিচ্ছু জানে না, পেটে বোম মারলেও একটা অক্ষর বার হয় না, কথা বলছেন না। উনি বাসে উঠেছে, এখন বাসে উঠেছে, কয়েকটা লেডিস সিট খালি আছে। কি সিট বললো? এই লেডিস বোঝেন না, বোঝেন না, হ্যাঁ ও করে না কেন আপনারা? লেডিস মানে হ্যাঁ হ্যাঁ মেয়ে ছেলে, ওনাদের তো এমনি তিন রকম নাম রে বাপু। বাড়ি যখন থাকে তখন কি বলে? মেয়ে ছেলে, মেয়ে ছেলে। আর রাস্তায় বার হলে কি বলে? ভদ্র মহিলা। এই বলে না, বলে না। আর বাসে উঠলে লেডিস। একই লোক, একই লোক, তিনটে তিনটে পদ। আরে সর্বনাশ, কি কারবার বলো দেখিনি বাবু। বাসে আসে মেয়ে ছেলে বাড়িতে, রাস্তায় উঠেছে ভদ্র মহিলা। সেই লোকটা এবার বাসে উঠে ইংরেজিতে কি শিখে হয়ে গেল আপনারা বুঝতে পারছেন। আমার মা খালারা দুঃখ লাগলে একটু বলে ফেলছি, রাত জেগা লোক তো একটু মানিয়ে টানিয়ে নেবেন না। হুজুর এত করে বলছে না, একটু এসে গেল, কোনোদিন বলিনি, একটু বলে ফেললো, মাপ টাপ করে দেবেন। এই ইসকো ঘর পে ভেজ দেনা, যে আছো এই যার গার্জিয়ান সে লোক চলে যাও, যার বাচ্চা সে বাড়ি, সে শুদ্ধ বাড়ি যাও।
কথা বলছেন? তারপর শেষ তো
চার না চার না, লাইন নেই, সাউন্ডের লাইন পাচ্ছি
গেল। একবার তকবির দেয় তো, নারাই তকবির। বাহ বাহ, খুব সুন্দর তো, আপনাদের ভালো লাগছে না? চলো, কি বলছিলাম দুনিয়াদারি কথা। এখন এ মাথা মোটা পেটে বোম মারলেও একটা অক্ষর বার হয় না। ইনি উঠেছে বাসে, উঠে সেদিন কি বললাম, একটু আগেকার যুগে তখন বাসে লেডিস সিট থাকতো, বোঝেন না। এখন লেডিস সিট খালি আছে, উনি সেখানে বসে গেছে। এমনি জেনারেল সিট খালি নেই, আমরা যেটা বসে ওটা কি সিট? কি সিট জানেন না খবর মনে হয়? জেনারেল রে বাপু, মানে যেই যে আগে আসবে সেই বসবে, সে মেয়ে ছেলে বসুক হোক আর মদ্দা পুরুষ হোক আর চাই হিজড়ে হোক, যে সুযোগ পাবে সে বসবে। इसको জেনারেল সিট বলা जाता है। समझ में आई बात না জি? হ্যাঁ, যে আসবে সে বসতে পারবে। এই সিটের নাম কি? General seat. আর পার্টিকুলার ওদের জন্য उसको बोला जाता है লেডিস সিট। এই তো ঠিক আছে। এখন এ তো কিছু লেখাপড়া জানে না, ও লেডিস সিট কি জেনারেল বোঝে না সোজে না, খালি পেয়েছে বসে গেছে। পরের স্টপেজে কটা মেয়ে ছেলে উঠেছে, উঠলে এ তো চুপচাপ বসে আছে, তো কিছু বোঝে না। মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে, পাশে আসে লোক, ছোট বড় বলছে, ও দাদা ওঠেন ওঠেন, দেখছেন না লেডিস দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, দেখছেন উপরে কি লেখা আছে? কন্ট্রাক্টর এসে বলছে ওঠেন, লেডিস দাঁড়িয়ে আছে, আপনি এখানে বসে আছেন, দেখছেন উপরে লেখা আছে? ও ফিরে দেখে হ্যাঁ উপরে এক লাইন লেখা আছে। কি লেখা হতে পড়তে পারে না। লেখা আছে মহিলা দিকের জন্য। কাদের জন্য? মহিলা দিকের জন্য। এখন হাজার হোক এক বাস লোক সেখানে একটা মেয়ে ছেলের জন্য উঠিয়ে দিয়েছে, উঠে দাঁড়াতে হয়েছে, একটা লজ্জার ব্যাপার তো। ও পাক্কা নিয়ত করেছে, কি সর্বনাশ, লেখাপড়া না জানার জন্য আজকে বেইজ্জতি হলো। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আজকা কাব কাল পর নেই रहेगा, নেই ডালেগা, যা হওয়ার হয়ে গেছে, দোসরা বারা নেই। জীবনে যদি বেঁচে থাকি আর কোনোদিন যদি বাসে উঠি, যে সিটের নিচে উপরে লেখা থাকবে ও সিটে বসার নেই, পাক্কা নিয়ত করলে হোগা হোগা। জীবনে যদি বেঁচে থাকি আর যদি কোনোদিন বাসে উঠি, যে সিটের উপরে লেখা থাকবে ও সিটে বসার বসার নেই, পাক্কা নিয়ে। এখন পরে আবার একদিন কোথায় যাবে মাথা মোটা আল্লাহ জানে, সে ঘটকপুকুর যাক আর কলকাতা যাক আর দিল্লি যাক, যেখানে হোক যাবে, ও উঠেছে। সেদিন কালক্রমে জেনারেল সিট খালি আছে। কি সিট খালি? জেনারেল সিট খালি। এখন হয়েছে কি, ওই সিটের উপরে লেখা আছে পকেট মার হইতে সাবধান। কি লেখা আছে? পকেট মার হইতে সাবধান। ও দেখছে সব সেই লেখা তো আবার পাশ লেগেছে, ও আর বসে না। সবাই বলছে দাদা বসেন, দাদা বসেন। ও মনে মনে বলছে এরা সব পারে, বসাতেও পারে আর মেয়ে ছেলে আসলে ওঠাতেও পারে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কলকাতা যাবো তা কোন বাপের বেটা বসে।
কোন বাপের বেটা এখানে বসে? আমি দাঁড়িয়ে যাবো তাও ঠিক আছে। তারে যদি কেউ বসাতে পারে, আর সে যদি বসে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে কলকাতা। আর চোর ভাড়া কি কমলেছে যে তুমি ভাই দাঁড়িয়ে এসছো, দু টাকা কম দাও? কথা বুঝছেন না মনে হয়? আমার পেয়ারা আমার আল্লাহ ওয়ালা গনেরা, বদরের ময়দানে নবী আমার জিহাদে বদরের ময়দান থেকে জয়ী হয়ে ফিরে আসলেন। এদিক ওদিক মনোযোগ দেবেন না, ঘরে যাবে না কথা, এক জায়গায় খুঁজে পাবেন না আপনার মা বাপ দোয়ালি বলছি। জিহাদে বদরের ময়দানে নবী আমার তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে বিজয় লাভ করে ফিরলেন। জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। বিজয় লাভ করে ফিরলেন। দুশ্মন পক্ষের বহু মানুষ, বলতে পারেন সত্তর জন বন্দী হয়ে গেল। বলুন না জোরে সুবহানাল্লাহ। দুশ্মন পক্ষের সত্তর জন মারা গেল, সত্তর জন লোক মারা গেল, আর সত্তর জন লোক বন্দী হলো। কজন বলল? সত্তর জন। ওয়াজের প্রসঙ্গ কিন্তু একই জায়গায় আছে বলো, নড়াচড়া করলে ওয়াজ ঘরে যাবে না। সত্তর জন লোক বদরের ময়দানে দুশ্মন পক্ষে মারা গেল, আর সত্তর জন লোক, জোরে বলেন কি বললাম, বন্দী হয়ে রসুলুল্লাহর করায়ত্তে চলে আসলো। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন যারা বন্দী হয়েছিল, আবু জাহেল আবু লাহাবের বাহিনীদের মধ্যে যারা দাস দাসীতে পরিণত হয়েছিল, বন্দী হয়ে গিয়েছিল, তাদের মধ্যে অনেকে লেখাপড়া জানা মানুষ ছিল, লেখাপড়া জানা মানুষ, পড়াশোনা জানা মানুষ, অনেক এডুকেটেড ম্যান ছিল, তার মধ্যে শিক্ষিত মানুষ ছিল। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার গুরুত্ব বোঝাতে ওই বদরের ময়দানে সত্তর জন যারা বন্দী হয়েছিল মক্কার মানুষেরা, তাদের মধ্যে যারা শিক্ষিত মানুষ ছিলেন, এডুকেটেড ম্যান ছিলেন, তাদের ঘরে নবী আমার লক্ষ্য করে বলেছিলেন, বাবারা তোমরা এক একজন ব্যক্তি দশটা করে বাচ্চাদের পড়াবে, দশটা করে বাচ্চাদের পড়াবে। বন্দীদের ফতোয়া দিলেন। ওই বাচ্চারা যখন অক্ষর শিখে যাবে তখন তোমাদের মুক্তি দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। ও আবু জাহেলের লোকেরা, তোমরা যখন আমাদের কাছে বন্দী হয়ে গিয়েছো, যে মুক্তি পেতে গেলে কিছু লাগে না, লাগে না? হ্যাঁ লাগে তো। জেল জরিমানা সব আসে না, আসে না? দু বছর পাঁচ বছর আসছে না? আল্লাহ রসুল ফতোয়া দিলেন যে যত তাড়াতাড়ি বাচ্চাদের অক্ষর জ্ঞান শেখাতে পারবে, সুবহানাল্লাহ বললেন না? ও দুশ্মনেরা, তোমরা আমাদের মধ্যে যারা পড়াশোনা জানে না তাদেরকে দশটা দশটা ছেলে বাচ্চাদের অক্ষর জ্ঞান শেখাবে। যেদিন এই বাচ্চাগুলো অক্ষর জ্ঞান শিখে যাবে সেই দিন তোমরা মুক্তি পেয়ে যাবে। যে যত বেশি আগে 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 অক্ষর জ্ঞান শেখাতে পারবে, অক্ষর জ্ঞান শেখাতে পারবে, অক্ষর জ্ঞান শেখাতে পারবে, সে তত আগে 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 নাজাত পেয়ে যাবে, খালাস পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। মুসলমান, আমার রাসূলুল্লাহ বদরের ময়দানেও গুরুত্ব দিয়েছিলেন শিক্ষা, এডুকেশনের গুরুত্ব দেওয়াতে আমার আপনার নবী এই ফতোয়া জারি করে ইসলামের মধ্যে শিক্ষার আনয়ন করেছিলেন। কম।